আমার নাম শাকিল। আমি কুমিল্লার হোমনা উপজেলার ঘাড়মোড়া গ্রামের বাসিন্দা। আমাদের পরিবার বেশ পুরনো, সুখ শান্তিতে চলছিল, কিন্তু কয়েক মাস ধরে এক অদ্ভুত অশান্তি আমাদেরকে ঘিরে ধরেছিল। মূল কারণ ছিল আমার চাচা আব্দুল ও আমাদের গ্রামের পাশের বাড়ির কালাম চাচার জমি সংক্রান্ত বিরোধ। বিষয়টা এমন ছিল, আমার চাচার জায়গায় কালাম চাচা কয়েক বছর আগে কিছু গাছ রোপণ করেছিলেন। যদিও জমিটা আমাদেরই ছিল, কিন্তু কালাম চাচা ধীরে ধীরে জায়গাটা দখল করার ফোন দিয়ে আসছিলেন। চাচা কয়েকবার বলার পরেও তিনি গাছগুলো কেটে ফেলেননি। একদিন রাগের মাথায় চাচা নিজেই গিয়ে সব গাছ কেটে দিলেন। বিকেলের দিকে কালাম চাচা বাড়ির সামনে এসে চিৎকার করতে লাগলেন। তার চোখ রক্তবর্ণ হয়ে উঠেছিল, কণ্ঠস্বরে এক অদ্ভুত কম্পন ছিল। তিনি চাচার দিকে তর্জনী আঙ্গুল উঁচিয়ে বললেন, আব্দুল, তুই কল্পনা করতে পারবি না আমি তোর কি হাল করব। আমার জায়গার সব গাছ কেটে তুই ভুল করেছিস। এখন সময় আছে, আমার জায়গা আমাকে বুঝিয়ে দে, না হলে এমন পস্তাবি যে তোর নিজের মুখের দিকে তাকাতে সাহস হবে না। চাচা তাকে পাত্তা না দিয়ে বলছিলেন, জমি আমার, তোর কিছু করার থাকলে তুই কর। কালাম চাচা তখন একবার ফু দিয়ে বললেন, ঠিক আছে, সময়ই বলবে। আমরা কেউ তখন ভাবতেও পারিনি সত্যি এমন এক ভয়ঙ্কর খেলা দেখতে চলেছি। ঘটনার মাত্র তিন দিন পর থেকেই চাচার আচরণ বদলে যেতে লাগলো। প্রথমে তিনি কিছুটা ক্লান্ত অনুভব করছিলেন, খাবারে অর্জ হচ্ছিল। তারপর শুরু হলো অদ্ভুত এক উপসর্গ। শরীর শুকিয়ে যেতে লাগলো, গায়ের রং কালচে হয়ে গেল, তার চোখের মণি কেমন যেন ফ্যাকাশে হয়ে উঠল। রাতের বেলা তিনি ঘুমানোর সময় চমকে উঠতেন, বলতেন কেউ যেন তার গলা চেপে ধরেছে। আমরা ভয় পেতে লাগলাম। ডাক্তার দেখিয়েও কোনো কাজ হলো না, ওষুধে কোনো উন্নতি হচ্ছিল না, বরং চাচা দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছিলেন। একদিন রাতের বেলা আমাদের বাড়ির উঠোনে এক ভয়ানক দৃশ্য ঘটল। আমার মা হঠাৎ বাইরে কিছু একটা ছায়ার মতো নড়াচড়া করতে দেখে চিৎকার করে উঠলেন। আমরা দৌড়ে গিয়ে দেখি চাচা উঠোনে দাঁড়িয়ে আছেন, অথচ তার চোখ দুটো পুরো সাদা, তার মুখের কোণে বিকৃত এক হাসি। তিনি ফিস ফিস করে কি যেন বলছিলেন, আমি মরছি না, আমাকে কেউ মারতে পারবে না। তারপরে বিকট এক শব্দ হলো, যেন ঝোড়ো হাওয়ার মধ্যে শীষ বাজছে। চাচা হঠাৎ কাশতে কাশতে মাটিতে লুটিয়ে পড়লেন। তার মুখ থেকে কালো তরলের মতো কিছু বের হলো আর শরীরটা কাঁপতে লাগলো। আমার বাবা কোরআনে আয়াত পড়তে লাগলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে আয়াত যত পড়া হচ্ছিল চাচার শরীর তত বেশি কাঁপছিল।
ওই রাতের পর থেকে পুরো বাড়িতে এক ভয়ানক আতঙ্ক নেমে এলো। পরের সকালে আমার দাদাজান বললেন, এটা কোনো সাধারণ রোগ না, এর পেছনে কিছু কারণ তো অবশ্যই আছে। গ্রামের মুরব্বীদের সঙ্গে আলোচনা করার পর জানা গেল, কিছুদিন ধরেই কালাম চাচা গভীর রাতে গ্রামের শেষ প্রান্তে থাকা এক রহস্যময় মানুষের সঙ্গে দেখা করছিলেন। মানুষটা ছিল এক বৃদ্ধ, যাকে সবাই এড়িয়ে চলতো। কে বলতো সে মানুষের উপরে শক্তি প্রয়োগ করতে পারে, কেউ বলতো সে এক অদ্ভুত বিদ্যা জানে যা মানুষকে ধীরে ধীরে শেষ করে দেয়। আমি আমার এক বন্ধু রফিক ও শফিক সিদ্ধান্ত নিলাম সত্যিটা খুঁজে বের করতে হবে। রাতের বেলা আমরা লুকিয়ে লুকিয়ে গ্রামের শেষ প্রান্তে সেই পুরনো পোড়া বাড়ির কাছে, যেখানে কালাম চাচাকে কয়েকবার দেখা গেছে। রাত গভীর হলে দেখি তিনি সত্যিই সেখানে উপস্থিত। তার সামনে বসে আছে সে রহস্যময় বৃদ্ধ। বৃদ্ধের সামনে একটা মাটির হাঁড়ি, যার ভেতরে কালো ধোঁয়া উঠছিল। বৃদ্ধ ধীরে ধীরে বলল, তোর শত্রু এখন তিলে তিলে শেষ হচ্ছে, কিন্তু মনে রাখিস, একবার শুরু করলে আর ফিরে আসার কোনো পথ নেই। কালাম চাচা মাথা নেড়ে বললেন, আমি শুধু ওকে শেষ করতে চাই, ওর শেষই দেখতে চাই। আমাদের শ্বাস বন্ধ হয়ে আসছিল। আমরা বুঝলাম এখানে কোনো ভয়ানক কিছু হচ্ছে। পরদিন রাতে চাচার অবস্থা এতটাই খারাপ হলো যে মনে হলো তিনি আর সকাল দেখবেন না। তার নখ লম্বা হয়ে গেছে, চামড়ার দিকে অদ্ভুত কিছু নড়তে দেখা যাচ্ছে। রাত আনুমানিক তিনটা বাজে। হঠাৎ বিকট এক চিৎকারে আমাদের ঘুম ভাঙল। আমরা ছুটে গিয়ে দেখি চাচার শরীর শূন্যে ভাসছে, তার মুখে একটা অদ্ভুত বিকৃত হাসি, তার চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছে। আমার বাবা আতঙ্কে কোরআনে আয়াত পড়তে লাগলেন, কিন্তু চাচার ঠোঁট থেকে তখনও সেই একই কথা বের হচ্ছে, আমি মরছি না, আমাকে কেউ মারতে পারবে না। হঠাৎ তার শরীর কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল, আর তার চোখ মুখ থেকে একসঙ্গে অনেকখানি কালো তরল বের হলো। সবাই দৌড়ে গেলাম, কিন্তু তার মুখের দিকে তাকালাম, দেখি তার চোখ দুটো ফাঁকা। ওঝা এসে বললেন, এটা কোনো সাধারণ মৃত্যু নয়, এটা ছন্নছাড়া কালো জাদুর প্রভাব। তার আত্মা এখন মুক্ত হয়নি, সে ফিরে আসতে পারে যে কোনো সময়। আমরা সবাই স্তব্ধ হয়ে গেলাম। কালাম চাচা আর কখনোই আমাদের বাড়ির দিকে ফিরেও তাকাননি। কিছুদিন পর তিনি নিজেও অদ্ভুতভাবে অসুস্থ হয়ে পড়লেন। তার চোখে ধীরে ধীরে ফ্যাকাশে রং হতে শুরু করলো, শরীর শুকিয়ে গেল, আর একদিন গভীর রাতে সে নিখোঁজ হয়ে গেল। আজও সেই বাড়ির উঠোনে মাঝরাতে এক ফিসফিসানির শব্দ শোনা যায়, যেন কেউ বলছে, আমি মরিনি।
প্রিয় দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি যিনি পাঠিয়েছেন, আসলে ঘটনাটি অনেক রহস্যময় এবং ভয়ানক তো বটেই। ঘটনাটি শুরু থেকে শেষ পর্যন্ত আসলে কোন দিকে মোড়টা যাবে সেটা বোঝাই যাচ্ছিল না। তবে তিনি যে ঘটনাটা পাঠিয়েছেন এর জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ধরনের ঘটনা আপনারা পাঠাতে চাইলে অবশ্যই আমাদেরকে ইমেল করতে পারেন। ইমেলের ঠিকানা M U N T A S I R M A M U N five eight five eight at the rate Gmail dot com. এই ঠিকানায় পাঠিয়ে দিন আপনার জানা ঘটনা বা আপনার শোনা কোনো ঘটনা আমাদেরকে পাঠিয়ে দিন এবং আমরা চেষ্টা করবো আপনার ঘটনাটাকে পড়ে শোনানোর। আজ এখানেই শেষ করছি। পরবর্তী এপিসোড শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।